দেখুন, রমজান মাস চলছে, শুধু আমার কেন আমার তামাম মুসলিম দুনিয়ার মানুষের মধ্যে একটা আন্দোলন চলছে। মানুষ এই এক মাস ধরে তারা সিয়াম পালন করছেন বা করবেন, তারা নিজেদেরকে গর্বিত করার জন্যে, মনুষ্যকুলকে গর্বিত করার জন্যে এবং আল্লাহর সান্নিধ্যে নিয়ে যাওয়ার জন্যে। তো এটা অত্যন্ত আনন্দের। সারা দুনিয়ার মানুষ, মুসলিম সম্প্রদায়, যে তারা যে আজকে এই নিষ্ঠার সঙ্গে রোজা পালন করছেন, এর জন্য সকলকে মোবারকবাদ জানাই। আর এই রোজা পালন করতে গিয়ে আমরা অনেক কিছুকে জয় করছি। 20 দিন হয়ে গেছে, 20টি রোজা, অর্থাৎ তিন স্তরের মধ্যে অন্তত দুটো স্তর আমরা অতিক্রান্ত করতে চলেছি। রহমতের যে স্তর, সেটাকে তো আমরা অনেক আগেই রেখে এসেছি। রহমতটাকে আমরা নিশ্চয়ই, আল্লাহর করুণাকে আমরা পেয়েছি, আর সেই জন্যে মাগফেরাতের স্টেজে আমরা আছি। আমরা এখন মাগফেরাত কামনা করছি আল্লাহর কাছে, আমাদের তার সান্নিধ্য পাওয়ার জন্যে এই প্রতিশ্রুতি দিচ্ছি, আল্লাহ তোমার পথে আমরা চলছি, সৎ পথে চলছি, সৎ রুজি, হালাল রুজি আমরা খাওয়ার চেষ্টা করছি। আমরা মানুষকে ভালোবাসার মন তৈরি করছি। আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতির, মানবতাবোধের উদ্রেক তুমি আমাদের দাও। এই হচ্ছে আমাদের কাছে কামনা। ঠিক সেইভাবে আমরা 20টি দিন অতিবাহিত হতে চলেছে। তো এই ক্ষেত্রে অনেক প্রশ্ন আসে। এই রমজান মাস পালনে দেখা যায় যে বাজার দর খুব আকাশছোঁয়া হয়ে যায়। এবছরও কিন্তু তার কোনো ব্যতিক্রম হয়নি। তবে রোজাদারদের কাছে এগুলো কিছুই নয়। রোজাদাররা তারা সমস্ত কিছুকে উপেক্ষা করেই কিন্তু এই রমজান পালন করেন।
আর আল্লাহর মন জয় করার জন্য চেষ্টা করেন এবং নিজের চরিত্র গঠন করার চেষ্টা করেন। রমজান মাস সংযমের মাস, রমজান মাস মানবতার মাস। সমস্ত বিষয়কে মাথায় রেখেই তারা কিন্তু আমরা সকলেই সমস্ত খারাপ দিকগুলোকে বর্জন করে চলেছি এবং এই প্রতিশ্রুতিতে যে আল্লাহ তুমি আমাদের সান্নিধ্য দাও, আগামী দিনেও আমরা আর পেছনে ফিরে তাকাবো না, আরও আরও বেশি করে আমরা আমাদের আত্মশুদ্ধি করব, মানুষকে ভালোবাসবো।